স্কিন কেয়ার আগ্রহী হওয়ার পর থেকে স্লিপিং মাস্ক নামক প্রোডাক্টের নাম শুনলেও নাইট ক্রিম নিয়ে এই হাইপ আসলে আমি টের পাই তখনই যখন আমার গ্রুপে এসে প্রতিদিনই কেউ না কেউ বলতো, আপু আমার জন্য একটি নাইট ক্রিম সাজেস্ট করুন। তো তারপরে আমি এই নাইট ক্রিম নিয়ে ঘাটাঘাটি শুরু করি এবং আবিষ্কার করি যে কোন ধরনের প্ল্যাটফর্মে বিক্রি হচ্ছে তার উপর নির্ভর করে তিন ধরনের নাইট ক্রিম বাজারে পাওয়া যায়। একটি অনলাইন ভিত্তিক, যেগুলো এনারা বিক্রি করে থাকে, এবং এই ধরন অনলাইনের পাশাপাশি খোলা বাজারে বিক্রি হয়, কিন্তু প্রথম ধরনের মতো এটারও ব্র্যান্ডের হদিস পাওয়া উচিত। এবং শেষ ধরনটি হলো বিভিন্ন দেশের প্রতিষ্ঠিত এবং বিখ্যাত ব্র্যান্ডের নাইট ক্রিম সিরিজের প্রোডাক্ট। এখন নাইট ক্রিম জিনিসটা আসলে কি? তো নাইট ক্রিম তো হলো একটি স্কিন কেয়ার প্রোডাক্ট যেটা নাইটে বা রাতে ব্যবহার করতে বলা হয় অবভিয়াসলি, কিন্তু কেন? বা এই নাইট ক্রিমের কাজটা আসলে কি? পরে যখন আমি নাইট ক্রিমের কাজ নিয়ে ঘাটাঘাটি করতে গেলাম তখন আমি দেখতে পেলাম যে আসলে নাইট ক্রিমের কাজকে দুভাগে ভাগ করা যায়। প্রথম এবং সব থেকে জনপ্রিয় দাবি হলো হোয়াইটনিং বা ত্বক ফর্সা করা, যেমনটা দাবি করে এই নাইট ক্রিম সেলাররা, বা যেমন দাবি করে অনলাইনে বা খোলা বাজারে বিক্রি হওয়া নন ব্র্যান্ডেড এই ক্রিমগুলো। দ্বিতীয় দাবি হলো রিপেয়ারিং বা রিজুভিনেটিং, যেমন দাবি করে থাকে এই প্রোডাক্টগুলো। এখন প্রথম দাবিটা সম্পর্কে আপনারা সব থেকে বেশি জানতে চেয়েছিলেন, আবারও অবভিয়াসলি নাইট ক্রিম কি নিরাপদে ফর্সা করতে পারে? চলুন প্রথমে জানি হোয়াইটনিং প্রোডাক্ট সেলারদের নাইট ক্রিম সম্পর্কে। তাদের প্রোডাক্টগুলো কি নিরাপদ বা তাদের প্রোডাক্টগুলো কি আদৌ হোয়াইটনিং বা ত্বক ফর্সা করতে পারে? এখন এই দুটি প্রশ্নের উত্তরই জানতে হলে আগে জানতে হবে যে তাদের প্রোডাক্টে আসলে উপাদান কি আছে। এখন আপনার উপাদান বিশ্লেষণ পছন্দ করুন বা না করুন, এই প্রশ্নের উত্তর জানতে হলে জানতে তো হবেই যে ওনাদের প্রোডাক্টে আসলে উপাদান কি আছে। তাহলে চলুন দেখে নেই যে ওনাদের প্রোডাক্টে উপাদান কি আছে যা এই দাবিগুলো পূরণ করতে পারে। ওয়েট, কিন্তু আমি এই উপাদান তালিকা কোথায় পাবো?